আসসালামু আলাইকুম। বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি ঘাটতি, বিনিয়োগ স্থবির। রপ্তানি আয় কমছেই, ডিসেম্বরে ১৪% হ্রাস। এবং সবশেষে থাকছে, আজ নিউ ইয়র্কে ফেডারেল আদালতে তোলা হবে মাদুরোকে। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের বেসরকারি খাতে ব্যাংক ঋণের প্রবৃদ্ধি টানা ৬ মাস ধরে ৭ শতাংশের নিচে আটকে রয়েছে। নভেম্বর ২০২৫ সালে ঋণ প্রবৃদ্ধি মাত্র ৬.৫৮% হয়ে দাঁড়িয়েছে, যা বাংলাদেশ ব্যাংকের লক্ষ্যমাত্রারও কম। অর্থনীতিবিদরা মনে করছেন, এটি নতুন বিনিয়োগ স্থবির হওয়ার শক্ত ইঙ্গিত। সিপিডির সম্মাননীয় ফেলো অধ্যাপক মুস্তাফিজুর রহমান বলেন, নতুন বিনিয়োগ না হলে ব্যাংক ঋণের চাহিদা বাড়ে না। বর্তমান প্রবৃদ্ধি দেখাচ্ছে দেশে নতুন শিল্প স্থাপন ও সম্প্রসারণমূলক বিনিয়োগ খুবই সীমিত। এর সরাসরি প্রভাব পড়ছে কর্মসংস্থান ও জিডিপি প্রবৃদ্ধির ওপর। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী নভেম্বর মাসে বেসরকারি খাতে ১,৭৭,৩৮২ কোটি টাকা ঋণ বিতরণ করা হয়েছে, যা ২০২৪ সালের একই সময়ে বিতরণের চেয়ে ৬.৫৮% বেশি। তবে জুলাই নভেম্বর সময়ে মূলধনী যন্ত্রপাতি আমদানির দায় নিষ্পত্তি ১৬ শতাংশের বেশি কমেছে। অর্থনীতিবিদদের মতে, উচ্চ সুদ হার, দুর্বল চাহিদা ও নৈতিগত অনিশ্চয়তার কারণে উদ্যোক্তারা নতুন ঋণ নিতে আগ্রহ দেখাচ্ছেন না। বিকেএমইএ সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, রাজনৈতিক অস্থিরতার কারণে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। গ্যাস ও বিদ্যুতের সমস্যার কারণে কারখানা সঠিকভাবে চালানো যাচ্ছে না, ফলে নতুন বিনিয়োগও সীমিত। একই সঙ্গে ব্যাংক ঋণের চাহিদা কমে যাওয়ায় ব্যাংকগুলো এখন ট্রেজারি বিল ও বন্ডে বেশি বিনিয়োগ করছে। সরকারি সিকিউরিটিজে প্রায় ১১% সুদ, যা কার্যত ঝুঁকিমুক্ত। পূবালী ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আলী বলেন, নির্বাচনের পর ব্যবসার পরিবেশ স্বাভাবিক হলে বিনিয়োগ বাড়বে এবং ব্যাংক ঋণের প্রবৃদ্ধিও ত্বরান্বিত হবে। বর্তমানে দেশের ঋণ ও বিনিয়োগের এই স্থবিরতা অর্থনীতির প্রবৃদ্ধি, কর্মসংস্থান ও শিল্প উৎপাদনের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে।
যুক্তরাষ্ট্রে ভোক্তা চাহিদা দুর্বল থাকা এবং ইউরোপীয় বাজারে চীন ও ভারতের সঙ্গে প্রতিযোগিতা তীব্র হওয়ায় বাংলাদেশের রপ্তানি আয় টানা ৫ মাস ধরে কমছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর ইপিবির তথ্য অনুযায়ী ডিসেম্বরে রপ্তানি আয় ১৪.২৫% কমে দাঁড়িয়েছে ৩.৮৯ বিলিয়ন ডলার, যেখানে আগের বছরের একই মাসে ছিল ৪.৬৩ বিলিয়ন ডলার। নভেম্বরেও রপ্তানি ৫.৫৪% কমেছিল। জুলাই ডিসেম্বরে মোট রপ্তানি আয় প্রায় ২৪ বিলিয়ন ডলারে নেমে এসেছে, যা আগের বছরের তুলনায় ২.১৯% কম।
মোট রপ্তানি আয়ের প্রায় ৮৫% আসে তৈরি পোশাক খাত থেকে। ডিসেম্বরে এই খাতের রপ্তানি হ্রাসও প্রায় ১৪% হয়েছে। খাত সংশ্লিষ্টরা জানাচ্ছেন, কার্যাদেশ কমে যাওয়ায় সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ছোট ও মাঝারি কারখানায়। অর্ডার সংকোচনের কারণে মুনাফা মার্জিন ও উৎপাদন সক্ষমতা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত সন্তোষজনক, সিইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত সন্তোষজনক রয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, সবার সহযোগিতা থাকলে নির্বাচনের পরিবেশ অবাধ ও সুষ্ঠুভাবে উপহার দেওয়া সম্ভব। সোমবার রাজধানীর আগারগাঁয়ে এ নির্বাচন ভবনে প্রবেশের সময় তিনি আপিলের বুথ পরিদর্শনকালে এ মন্তব্য করেন। এদিকে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল আবেদন শুরু হয়েছে। ১০ জানুয়ারি থেকে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে পর্যায়ক্রমে শুনানি অনুষ্ঠিত হবে। দেশের ১০টি অঞ্চলকে ভাগ করে আপিল গ্রহণের জন্য পৃথক বুথ স্থাপন করা হয়েছে। শুনানি প্রতিদিন সকাল ১০টা থেকে নির্ধারিত সিরিয়াল অনুযায়ী চলবে এবং ১৮ জানুয়ারি পর্যন্ত চালু থাকবে। পরিস্থিতি ও আপিলের সংখ্যা অনুযায়ী সময়সূচি পরিবর্তিত হতে পারে। সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার বা তার প্রতিনিধি এবং আপিলকারীকে প্রয়োজনীয় কাগজপত্রসহ উপস্থিত থাকতে হবে।
উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বিএনপিতে যোগদান করলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর ২ সালথা নগরকান্দা আসনে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন মিয়া আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছেন। রোববার ৪ জানুয়ারি বিকেলে তিনি বিএনপির মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর হাতে ফুলের তোড়া দিয়ে আনুষ্ঠানিকভাবে দলীয় যোগদান করেন। আনোয়ার হোসেন ভাওয়াল ইউনিয়নের ইউসুফ দিয়া গ্রামের বাসিন্দা। যোগদানের সময় তিনি বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে আমি নির্যাতনের শিকার হয়েছিলাম। শহীদ জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং বিএনপির মনোনীত প্রার্থী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর হাত শক্তিশালী করতেই আমি দলটিতে যোগ দিয়েছি। ভবিষ্যতে একজন কর্মী হিসেবে দলের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। এই সময় সালথা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ব্যারিস্টার ফুয়াদ ফেসবুকে আর্থিক সহযোগিতা চাইলেন নির্বাচনের জন্য। বরিশাল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া আমার বাংলাদেশ এবি পার্টির প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া ওরফে ফুয়াদ নিজের ফেসবুক আইডিতে ভিডিও বার্তার মাধ্যমে নির্বাচনী ব্যয় নির্বাহের জন্য আর্থিক সহযোগিতা চেয়েছেন। রোববার ১০:৩০টায় প্রকাশিত ভিডিওতে তিনি জানিয়েছেন, বাবুগঞ্জ ও মুলাদের প্রত্যন্ত এলাকায় নির্বাচনী প্রচারণা পরিচালনা ব্যয়বহুল ও চ্যালেঞ্জিং। জনসংযোগ, যাতায়াত ও প্রচার কার্যক্রম চালাতে সাধারণ মানুষের সহযোগিতা প্রয়োজন। তিনি বলেন, নির্বাচন পরিচালনার জন্য অর্থ দরকার, কিন্তু আমার সেই পরিমাণ অর্থ নেই।
ভিডিওতে ব্যারিস্টার ফুয়াদ আরও উল্লেখ করেছেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ গড়ার সংগ্রাম চলমান। শহীদদের রেখে যাওয়া আমানতকে সামনে রেখে তিনি সবাইকে ইনসাফ ও আজাদির পথে এগিয়ে আসার আহ্বান জানান। আর্থিক সহযোগিতা করতে আগ্রহীদের জন্য তিনি বিকাশ ও নগদ নম্বর সহ একটি ব্যাংক হিসাব ফেসবুকে প্রকাশ করেছেন। স্থানীয়রা বলেন, অনেক রাজনৈতিক অল্প সময়ে বিপুল সম্পদের মালিক হলেও ব্যারিস্টার ফুয়াদ নিজের আর্থিক সীমাবদ্ধতা প্রকাশ করে সততার দৃষ্টান্ত স্থাপন করেছেন। সাধারণ মানুষের সহায়তায় নির্বাচিত হলে তিনি জনগণের প্রতি আরও দায়বদ্ধ থাকবেন।
শীতের তাণ্ডব অব্যাহত, আজ দুপুর পর্যন্ত থাকবে কুয়াশা। দেশের কয়েকটি জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আজ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বর্তমানে পাবনা, সিরাজগঞ্জ, যশোর, কুষ্টিয়া, কুমিল্লা, মৌলভীবাজার ও সিলেট জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ সোমবার দুপুর পর্যন্ত কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা থাকতে পারে। ঘন কুয়াশার কারণে উড়োজাহাজ চলাচল, অভ্যন্তরীণ নৌপরিবহন ও সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে শীতের অনুভূতিও বজায় থাকবে। আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির জানান, সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পাবনার ঈশ্বরদীতে ৯ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় ১৩.২ ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী ২৪ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা কিছু এলাকায় দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে আর দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দেশের নদী অববাহিকার বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে। এ সময় রাত ও দিনের তাপমাত্রা সামান্য পরিবর্তন বা অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চ চাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলে অবস্থান করছে এবং মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে।
কলম্বিয়ায় সামরিক অভিযান ভালোই শোনায়, ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কলম্বিয়ায় সামরিক অভিযানের ইঙ্গিত দিয়েছেন। তিনি দেশটির বামপন্থী প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোকে অসুস্থ মানুষ হিসেবে উল্লেখ করেন এবং বলেন, কলম্বিয়ার বর্তমান নেতৃত্ব যুক্তরাষ্ট্রে কোকেইন সরবরাহ করছে। রবিবার এয়ারফোর্স ওয়ানে যা সাংবাদিকদের সাথে আলাপে ট্রাম্প বলেন, "এটা আমার কাছে ভালোই শোনায়", যখন সাংবাদিক তাকে কলম্বিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান সম্ভাবনা সম্পর্কে জানতে চায়। তিনি আরও বলেন, সে এটা খুব বেশি দিন এটা করতে পারবে না।
ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানোর পর থেকে কয়েক মাস ধরে দুই দেশের মধ্যে উত্তেজনা তীব্র হয়েছে। পেত্রো যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপকে ল্যাটিন আমেরিকার সার্বভৌমত্বের উপর আক্রমণ হিসেবে অভিহিত করেছেন। মাদক চোরাচালানের অভিযোগের জবাবে পেত্রো দাবি করেছেন, তার সরকার রেকর্ড পরিমাণ কোকেইন জব্দ করেছে এবং মাদক উৎপাদনকারী ল্যাব ধ্বংস করেছে। তিনি ট্রাম্পকে কলম্বিয়ায় এসে এগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লরেসকে মাদক ও অস্ত্র চোরাচালানের মামলায় স্থানীয় সময় সোমবার ৫ জানুয়ারি ম্যানহাটনের ফেডারেল আদালতে হাজির করা হচ্ছে। শনিবার ৩ জানুয়ারি ভেনেজুয়েলায় মার্কিন বিশেষ বাহিনীর অভিযানে তাদের বন্দী করার পর সরাসরি নিউ ইয়র্কে আনা হয়। বর্তমানে তারা ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা আছে। মাদক ও অস্ত্র চোরাচালানের অভিযোগ অস্বীকার করেছেন মাদুরো। সোমবারই তারা প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের আদালতে আইনি প্রক্রিয়ার মুখোমুখি হবেন। এদিকে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রদ্রিগেজকে সতর্ক করেছেন, যদি তিনি সঠিকভাবে দায়িত্ব পালন না করেন তবে তাকে মাদুরোর চেয়েও বড় মূল্য দিতে হতে পারে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সঙ্গে কোনো যুদ্ধে জড়ায়নি এবং তেলের স্বার্থে মাদুরোকে আটক করা হয়নি। তবে তিনি স্বীকার করেছেন যে ভেনেজুয়েলার তেল উত্তোলনের ক্ষেত্রে পশ্চিমা কোম্পানিগুলোর আগ্রহ রয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, অভিযানে আহত মার্কিন সেনাদের শারীরিক অবস্থা স্থিতিশীল এবং গুরুতর নয়।
ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচ সেরা মাহমুদুল্লাহ রিয়াদ। ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে পয়েন্ট টেবিলের উপরে উঠে এসেছে রংপুর রাইডার্স। তবে ম্যাচটি তাদের জন্য মোটেই সহজ ছিল না। ইনিংসের শুরুতেই মাত্র ৩১ রান তুলতে গিয়ে প্রথম ৬ ওভারে সাজঘরে ফিরতে হয় দলের তিন ব্যাটারকে। চাপের মুহূর্তে দায়িত্ব কাঁধে তুলে নেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি ৪১ বলে ৫১ রান করে দলের জয় নিশ্চিত করেন এবং টানা দ্বিতীয় ম্যাচে ম্যাচ সেরা খেলোয়াড় হন। ম্যাচ শেষে মাহমুদুল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, প্রথমত আল্লাহকে ধন্যবাদ আমাকে এমন ইনিংস খেলার শক্তি দেওয়ার জন্য। তবে মনে হয় এটি আরও একবার প্রমাণ হল ক্রিকেট কতটা আনপ্রেডিক্টেবল। আমি ব্যাটিংয়ে ভালো মোমেন্টাম পাচ্ছি। আশা করি সামনের দিনগুলোতেও এমন খেলতে পারবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল দুপুরের সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।